শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বার্ষিক পরীক্ষা 2025-এর প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমরা ব্যাকরণের জন্য কোন কোন অধ্যায় পড়বে? দেখো, ব্যাকরণের জন্য তোমরা 6 নম্বর অধ্যায় শব্দ গঠন খুব ভালো করে পড়বে, 7 নম্বর বাক্য এটা খুব ভালো করে পড়বে, 8 নম্বরে বিরাম চিহ্ন, 9 নম্বরে বানান এবং 10 নম্বর শব্দার্থ যেটা রয়েছে এটা খুব ভালো করে পড়বে শিক্ষার্থীরা। দেখো, তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025-এ বাংলা দ্বিতীয় পত্র আমি তোমাদেরকে এমসিকিউ সাজেশন দিয়ে দিয়েছি, যাতে তোমরা অনেকেই তোমাদের গাইড নেই, তোমরা জানিয়েছো তোমাদের এই এমসিকিউ গুলো পড়লে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা দেখো, এখানে দেখো আমরা প্রতিটা এক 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 দিয়ে দিয়েছি। যেমন এক বা একাধিক শব্দ মিলে কি হয় শব্দ দেখতে পাচ্ছ, উত্তরগুলো কিন্তু গোল করে দেওয়া হয়েছে পাশে, যাতে তোমাদের খুঁজতে না অসুবিধা হয়। দেখো, আমরা তোমাদের যে যে বিষয়গুলো রয়েছে সেই সব বিষয় সম্পর্কে আমরা তোমাদেরকে 100+ এমসিকিউ দিয়েছি। এই 100+ এমসিকিউ পরীক্ষার আগে পড়ে গেলে তোমরা ইনশাআল্লাহ পরীক্ষায় সব কমন পেয়ে যাবে আশা করি। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে তোমরা প্রতিটি সাবজেক্ট এরকম সাজেশন তোমাদেরকে দেওয়া হবে ফ্রিতেই, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। শিক্ষার্থীরা, পত্র রচনার জন্য কি কি পড়বে? দেখো, পত্র রচনার ক্ষেত্রে আবেদনপত্র পড়বে তোমরা। তো আবেদনপত্র 1 নম্বরটা জরিমানা মওকুফের জন্য আবেদন এবং 2 নম্বর হলো সুপেয় স্কুলে যে সুপেয় পানির ব্যবস্থা, এই দুইটা আবেদনপত্র পড়তে পারো। অথবা যারা চিঠি পড়বে সেক্ষেত্রে তোমরা তোমার জীবনের লক্ষ্য এবং তোমার এলাকার লোক উৎসব এই দুইটা পড়বে। তো তোমাদের মাথায় রাখবা, চিঠি বা আবেদনপত্র যে কোনো একটা লিখতে হবে, তো তোমরা যে কোনো একটা পড়ে রাখতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের সারাংশ সারমর্মের জন্য কি কি পড়বে? দেখো, সারমর্ম তোমরা 3 নাম্বার আশিতে শুভদিন, 4 নাম্বার বিপদে ময় রক্ষা করে, এই দুইটা খুব ভালো করে পড়বে এবং সারাংশ 6 নাম্বার অপরের জন্য তুমি প্রাণ দাও এবং 7 নাম্বার অভাব আছে বলিয়া, এই দুইটা খুব ভালো করে পড়বে, তাহলে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, সারমর্ম সারাংশ যে কোনো একটা পড়লেই হবে। তোমাদের ভাব সম্প্রসারণ কি কি পড়বে? দেখো, ভাব সম্প্রসারণ 5 নাম্বার পুষ্প আপনার জন্য ফোটে না, বনেরা বনে সুন্দর এবং হলো সবার উপরে মানুষ হতে, এই তিনটা ভাব সম্প্রসারণ খুব ভালো করে পড়লে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তোমাদের রচনা কি কি পড়বে? দেখো, আমার দেখা একটা মেলা, 10 নাম্বার হলো শহীদ মিনার রয়েছে, তোমাদের 11 নম্বর টেলিভিশন, 12 নম্বর শৃঙ্খলা বোর্ড, 13 নম্বর সুন্দরবন। শিক্ষার্থীরা, আমরা তোমাদের কিন্তু এই যে লেখা যে পাঠ যে নির্মিত অংশটা কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের আলোকে দাগিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা খুব ভালো করে পড়ে ফেলো পাঠ্য বই থেকেই, তোমাদের এর জন্য আলাদা কিছু পড়তে হবে না। আর এমসিকিউর জন্য তোমাদের তো সাজেশন আমরা দিয়ে দিয়েছি। শিক্ষার্থীরা, নির্মিত অংশে তোমাদের কিন্তু অনুচ্ছেদ বা অনুধাবন থাকবে, যেটা দুইটার মধ্যে একটা 5 নম্বর, পত্র রচনা থাকবে দুইটার মধ্যে এক নম্বর 5 নম্বর, সারাংশ সারমর্ম দুইটার মধ্যে একটা লিখতে হয় 5 মার্ক এবং ভাব সম্প্রসারণ দুইটার মধ্যে একটা 5 মার্ক, রচনা তোমার কিন্তু তিনটার মধ্যে তিনটা থাকবে, একটা লিখতে হয় 15 নম্বর, আর এমসিকিউ থাকবে তোমাদের 15টা। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে তোমরা প্রতিটি সাবজেক্টের সাজেশনগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিও। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।